এমন একটা জমানা আসছে, এই জমানায় মানুষ নিশ্চিন্তে যে খেটে খাবে এরকম কোনো কিন্তু সুযোগ নাই। বলছি হবিগঞ্জের চুনারুঘাটের এক হতদরিদ্র পরিবারের কথা। এক হতদরিদ্র পরিবারের বাবা, উনি হচ্ছে টমটম চালক, টমটম চালিয়ে জীবিকা নির্বাহ করে। কিন্তু সেই টমটম চালকের উপরেও বর্বরোচিত হামলা, কারণ তার টমটমটাকে নিতে হবে, নিয়ে এটা বিক্রি করে আর একটা পরিবার চলবে। এই রামিম নামে এই ছেলেটা পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছে এবং তার স্বীকারোক্তি অনুযায়ী সেই টমটম চালকের লাশ উদ্ধার করা হয়। একটা টমটমের জন্য একটা জীবন প্রদীপ নিভিয়ে দিয়েছে এই গুন্ডাটা। আসলে মানুষ বুঝি না, এই টমটমটা নিয়ে মাত্র 30,000 টাকা বিক্রি করছে, মাত্র 30,000 টাকা বিক্রি করছে টমটমটা। 30,000 টাকার জন্য একটা বাবার জীবন প্রদীপ পর্যন্ত নিভিয়ে দিয়েছে। মানুষ কতটা অসভ্য হলে এরকম করতে পারে, চিন্তা করেছেন? ওর বাবা নাই, ওর মনে হয় সংসারই নাই, ওর সংসার যেহেতু চালাতে হবে, ওই বাবা হচ্ছে টমটম চালিয়ে তার জীবিকা নির্বাহ করে, সে টমটম চালিয়ে তার সংসার ভরণ পোষণ করে। তুই তো একটা টাকড়া যুবক, তুই অন্য কোনো কাজ করে তোর পরিবারকে সাপোর্ট দে, তোর কেন অন্যের জিনিসের দিকে তোর চোখ দিতে হবে? অন্যের জিনিসের চোখ দিয়ে তুই একটা জীবন প্রদীপ নিভিয়ে দিয়েছিস, একটা গরিব পরিবারের উপার্জনক্ষম ব্যক্তি যে, তার জীবনটাই তুই বরবাদ করে দিয়েছিস। জানি না, এটা আসলে দিন দিন মানুষের মনুষ্যত্ব এত পরিমাণ যে নষ্ট হয়ে যাচ্ছে, তা এই সব কিছু নোংরা টাইপের লোকগুলোকে দেখলে বোঝা যায়। বাবার বয়সী লোক, বাবার বয়সী লোক হচ্ছে এই টমটম চালিয়ে জীবিকা নির্বাহ করে, আর সেই বাবার টমটম মাত্র 30,000 টাকায় বিক্রি করছে। ছিনতাই করছে বেশ ভালো, ওই বাবাকে মেরে ফেলছে, মেরে পুঁতে ফেলছে এবং হচ্ছে গিয়ে ওই তিনটা ছুরি ব্যবহার করেছে, ছুরিগুলো হচ্ছে পুকুরের ভিতরে ফেলে দেয় এবং পুলিশ গিয়ে উদ্ধার করে এবং এই রামিম নামে এই ছেলেটাকে আটক করে। এইটা কোনো কথা? একটা গরিব মানুষ খেটে তার পরিবার চালাবে, তাও এইরকম দুষ্ট লোকের কারণে চালাতে পারে না। আমি চাই এই যে অপরাধীগুলো, এই অপরাধীগুলো হচ্ছে দৃষ্টান্তমূলক শাস্তি হোক। যদি এদেরকে সঠিক শাস্তি দেওয়া যায়, সঠিক সিদ্ধান্ত নেওয়া যায় এদের বিরুদ্ধে, তাহলে এমন শাস্তি দেওয়া উচিত আর কি, এমন শাস্তি দেওয়া উচিত যে শাস্তি দেখে পরবর্তীতে কোনো ধরনের অপকর্ম করার সাহস কেউ পাবে না। একটা গরিব মানুষ টমটম চালিয়ে তার সংসার চালায়, সেই টমটমটাকে বিক্রি করতে হবে তোর মাত্র 30,000 টাকা, তাও মানুষটাকে মেরে। ছি, ধিক্কার জানাই তোদেরকে, ধিক্কার জানাই। সমাজের জন্য কীট তোরা।
অনেক কষ্ট হচ্ছে ভাই, যা বোঝাতে পারবো না। ভিডিওটি দেখেন এবং আপনি সচেতন থাকুন, আরেকজনকে সচেতন করুন। ভিডিওটি শেয়ার করে দিন, যাতে করে এইরকম লম্পট টাইপের যে ছেলেরা আছে, ওরা ওদের নজরে পড়লে যেন অন্তত ওরা এই কাজ করার সাহস না পায়। সবাই ভালো থাকবেন। আজকে আমাদের বিদায়। আসসালামু আলাইকুম।